আমরা প্রথম বিজয় করেও তো গান গাইলাম, দ্বিতীয় বিজয়ের পরেও তো বাংলাদেশে গানই চলতেছে। কই আল্লাহর তাসবিহ তো জপে না কেউ, ইস্তেগফার তো কেউ পড়ে না, আল্লাহর কোরআনের আমল যে আল্লাহ শিখিয়ে দিলেন সেটা তো কেউ আমল করলো না। গতকালকে এই সময় গতকালকে এই সময় ভোলা সরকারি স্কুল মাঠ আপনারা তো সবাই চিনেন, মাগরিবের পরে আমি শহরে আসলাম, এশারের পরে আবার আমার কালকে মাহফিল ছিল না, অনলাইনে দর্শ ছিল, তো এশারের নামাজ ভোলা শহরে পড়ে আমি আবার চলে গেলাম আমার দাওরা হাদিসের ঢাকায়, ওই যে আমার পরিচয় দেওয়া আছে দারুল উলুম বাংলাদেশ, সেখানে একটা দর্শ ছিল কালকে রাত্রে উলুমুল হাদিসের, বুহুস ফি উলুমিল হাদিস, এই কিতাবের দর্শ দিয়েছি নয়টা থেকে দশটা। আজকে ফজরের নামাজের পরে আবার দর্শ ছিল সুনানে নাসাই, সাড়ে ছয়টা থেকে সাড়ে সাতটা আমি দর্শ দিয়েছি আমার ঢাকার কওমি মাদ্রাসায়। আমি সেখানের শিক্ষক, জুমে কম্পিউটারে দর্শ দিই, সেখানে শিক্ষার্থীগণ সেখান থেকে কিতাব ধরেন। তো যখন যাচ্ছিলাম সরকারি স্কুলের পাশে দিয়ে, কি যে গান বাজা বাজতেছে, ডিজে গান, বিজে গান, জিজে গান, কনসার্ট চলতেছে, বিজয়ের কনসার্ট লেখা আছে, বিজয় দিবস উদযাপন, জেলা প্রশাসন ভোলা। কলিজার মধ্যে আঘাত না লাগলো, আহারে, এই জন্য কি আমাদের বিজয়? এজন্য কি আমাদের বিজয় যে মুসলমানের দেশে আরেকটা বিজয় হলো আর সেই বিজয় উদযাপন হচ্ছে আল্লাহর কোরআনের নিষিদ্ধ হারাম গান দিয়ে, বলেন নাউযুবিল্লাহ। অথচ আল্লাহ তো আমাদেরকে এটা শিখাননি। আমার আল্লাহ বলেছেন যখন বিজয় হয় পড়বা সুবহানাল্লাহি ওয়া বিহামদিহি, আমার সাথে পড়ুন সুবহানাল্লাহি ওয়া বিহামদিহি, আরো জোরে পড়ুন সুবহানাল্লাহি ওয়া বিহামদিহি, আস্তাগফিরুল্লাহ আস্তাগফিরুল্লাহ আস্তাগফিরুল্লাহ। এটা হলো বিজয়ের দোয়া, সুবহানাল্লাহ। আল্লাহ রাসূলকে আল্লাহ শিখিয়ে দিলেন। সুতরাং ইসলাম ছাড়া আপনি কোনোদিন এদেশের সংস্কৃতি, এদেশের তাহজিব তামাদ্দুন পরিবর্তন করতে পারবেন যতদিন পর্যন্ত রাষ্ট্রীয়ভাবে ইসলাম প্রতিষ্ঠা না হবে, রাষ্ট্রীয় সংবিধান যতক্ষণ আল্লাহর কোরআন না হবে, ততদিন পর্যন্ত আপনি এদেশ থেকে অন্যায়, অবিচার, দুর্নীতি উচ্ছেদ করতে পারবেন না। একদল যাবে, আরেক দল আসবে, ওই যেই লাউ সেই কদু, ঘুরে ফিরে আমরা একই দেখতেছি, কথা ঠিক কিনা? এজন্য আমরা চাই ইসলাম, আমরা চাই কি? আমরা চাই কি? এক বাড়িতে আগুন লেগেছে, আগুন লাগার পর বেচারা চিৎকার দিয়ে বলতেছে আমার বাড়িতে আগুন লাগছে, যার যা আছে তা নিয়ে আসো, আগুন নিবাও। আচ্ছা বলেন, যার যা আছে তা নিয়ে আসলে কি আগুন নিভবে? কিন্তু এই কথাটা মানুষ কখন বলে? যখন বিপদে পড়ে, অতি বিপদে হুঁশ থাকে না, কথা ঠিক কিনা? ওই বেচারাটা বেহুশ হয়েছে, আমরা কি বেহুশ হব? তো ওই গ্রামের মানুষ বেহুশ হয়ে গেছে, যার যা আছে তা নিতে হবে। ওই বেচারা বলছে যার যা আছে তা নিয়ে আসো। তো একজনের ছিল খড়কুটা, কুটার চাউলি, কুটার ধানের কুটা, ছাগলের কুটা, ওই চাউলি থেকে কতগুলি খড়কুটা, এক সোজা খড়কুটা নিয়ে আগুনের মধ্যে ঢেলে দিস. আগুন বাড়ছে, নিভছে না বাড়ছে? মাশাআল্লাহ, খুব ভালো কাজ করছে তাই না?
যা কইছে তা আনছে, খুব উপকার করছে। আরেকজন কয়, কিরে আমার ঘরে তো কতগুলি বস্তা ভরা ভুসি আছে, তো তুই তো ঘরকুটা দিছস, আমার তো ঘরকুটা নাই। উনি এক বস্তা ভুসি আগুনের মধ্যে ঢেলে দিল, বাস। আরো আরেকজনে কয়, আচ্ছা আমার ঘরে আছে কতটুকু কেরোসিন, আমি আর দিব কি, দুই ডিব্বা কেরোসিন নিয়ে ঢেলে দিস. পাশের দোকান ছিল পেট্রোলের দোকানদারের ঘর, সে কয় তাহলে আমার দোকান ঘরে আছে কতগুলি পেট্রোল, এক গ্যালন পেট্রোল নিয়ে ঢেলে দিস. আগুন। তো ওই বেচারা যেমন বেহুশ, গ্রামবাসী যদি বেহুশ হয় তাহলে তো ধ্বংস সব হবেই, কথা ঠিক কিনা? ওই বেচারার ঘরে আগুন জ্বলবে, ওখান থেকে আরেক ঘরে যাবে, আরেক ঘরে যাবে, গ্রাম শুদ্ধ ছাই শেষ। যখন গ্রাম শুদ্ধ ছাই হলো, সবাই বসে পরামর্শ করলো, কিরে কাহিনীটা কি? আগুন ধরছে সলিমুদ্দির ঘরে, কলিমুদ্দির ঘর, রহিম মিয়ার ঘর, করিম মিয়ার ঘর, সবার ঘর পুড়ে গেল কেমনে? কাহিনী কি? কাহিনী তো ওই জায়গায় যে সবাই তো আগুনে তাল দিছে, তাল দিছে, তিল কেউ দেয় নাই। তাল দিতে জানে, মিঠাই কেউ, এই অবস্থা। তো পৃথিবীতে অশান্তির আগুন জ্বলছে। কিসের আগুন? আমার বাংলাদেশে শান্তি খুব আছে, তাই না? যে আসে সেই শান্তি দেয়, কিছুই না, সব ওই যে যেই লাউ। স্বাধীনতার পর থেকে এই পর্যন্ত আমরা এই বাংলার জমিনে শান্তি দেখতে পারি নাই, শান্তির খনি পাই নাই, পেয়েছি দুর্নীতির খনি আর চোরের খনি, যেটা বাংলাদেশের ফাউন্ডার বঙ্গবন্ধু শেখ মুজিবুর রহমান তিনি বলেছিলেন, সবাই পায় স্বর্ণের খনি, আমি পেয়েছি। এটা তো সবাই জানেন, তাই নেই? তাই নাকি? তো চোরের খনি এখনো গেছে না আছে? গেছে না আছে? আছে। নামে বেনামে প্রকাশ্যে অপ্রকাশ্যে এখনো আছে। এই যে কয়েকদিন আগে বাংলাদেশে পুলিশ নিয়োগ হয়েছে, লক্ষ লক্ষ টাকা ঘুষ দিয়ে তারপরে পুলিশ সেক্টরে চাকরি হয়েছে। এখনো এদেশ থেকে অন্যায় উৎখাত হয়নি, এত সহজ না বললে। কারণ একটাই, কেন সহজ না? একটাই কারণ, একদল চায় আমরা শান্তি উচ্ছেদ করব, তারা আসে জাতীয়তাবাদ দিয়া, আরেক দল আসে ধর্মনিরপেক্ষ মতবাদ দিয়া, কেউ বা মার্ক্সবাদ, কেউ বা লেনিনবাদ, কেউ বা সমাজতন্ত্র, এইরকম মানব রচিত বিভিন্ন তন্ত্র মন্ত্র দিয়ে এই জমিনে শান্তি হবে না। আগুন নেভানোর জন্য পানি দরকার, কেউ পানি আনে নাই, অশান্তি বাড়ছে। এই জমিনে শান্তির জন্য, শান্তি প্রতিষ্ঠার জন্য দরকার আল্লাহর কোরআন। কি দরকার? কি দরকার? এই জমিনে যতদিন পর্যন্ত আল্লাহর কোরআন প্রতিষ্ঠিত হবে না, ততদিন এই জমিনে শান্তি আসবে না। ومن يبتغ غير الإسلام دينا فلن يقبل منه وهو في الآخرة من الخاسرين। জোরে পড়ুন আল্লাহু আকবার। আমার আল্লাহ রাব্বুল আলামিন বলেন, ও পৃথিবীর মানুষেরা শোনো, এই পৃথিবীর কোন তন্ত্র মন্ত্র আর মানব রচিত মতবাদ দিয়ে এই জমিনে শান্তি হবে না। জমিন আমার, আমি আল্লাহর জমিন, এখানে শান্তির জন্য আমি দিয়েছি আল কোরআন। জোরে বলুন সুবহানাল্লাহ।
আগুন যেমন পানি ছাড়া নিভবে না, এই আল্লাহর জমিনে আল্লাহর কোরআন ছাড়া আর ইসলাম ছাড়া শান্তি প্রতিষ্ঠিত হতে পারে না। কথা ঠিক কিনা? সুতরাং যে যেই নিয়ে আসুন না কেন, আল্লাহর কোরআন যতক্ষণ পর্যন্ত না আবেন, আল্লাহর কোরআনের আইন, ইসলামী হুকুমত যতক্ষণ প্রতিষ্ঠা না করবেন, শান্তি আসবে না, অশান্তি উচ্ছেদ হবে না, দুর্নীতি মুক্ত বাংলাদেশ হবে না। এটা বাস্তব কথা, এটা কোনো গল্প না, এটা কোনো নভেল না, এটাই ইসলাম বলে। কি বলে? ইসলাম বলে। তাই একবারে, তাই এজন্যই এই জমিনে আমরা চাই ইসলাম। আমরা চাই কি? ইসলাম। যে আল্লাহ যার মাধ্যমে দেন আমরা তাতে খুশি। আমরা চাই ইসলাম, আমরা ব্যক্তি চাই না, আমরা চাই ইসলাম। আমরা চাই কি? আল্লাহ যাদের মাধ্যমে কবুল করেন করুন। আল্লাহ আপনার জমিনে আপনি আপনার বান্দাদের দ্বারা ইসলামকে প্রতিষ্ঠা করে দিন। জোরে পড়ুন আমিন। কোন একদিন এদেশের আকাশে কালেমার পতাকা দুলবে, সেদিন সবাই এলাহি বিধান পেয়ে দুঃখ যাতনা ভুলবে। সেদিন সবাই কোরআনি বিধান পেয়ে দুঃখ যাতনা ভুলবে। কথা ঠিক কিনা? এ কোরআন ছাড়া পৃথিবীর মানুষকে দুঃখ, যাতনা, কষ্ট, দুর্নীতি, অন্যায়, অপরাধ, অশ্লীলতা, বেহায়াপনা, জঙ্গিবাদ, সন্ত্রাস, ইফটিজিং, যৌতুক ইত্যাদি মাদক থেকে মুক্ত করতে পারবে না। একমাত্র পারবে যেই কিতাব, তার নাম কি? আরো চিল্লায় বলুন কোরআন, আরো জোরে বলুন আল্লাহর কোরআন। সুতরাং কোরআন আছে যেখানে, কোরআন নাই যেখানে, আমরাও নাই সেখানে। মনে থাকবে? মনে থাকবে বন্ধুরা আমার? আমার আল্লাহ রাব্বুল আলামিন বলেন, ওই যে হযরত বেলাল রাদিয়াল্লাহু তাআলা আনহুর কথা বলতেছিলাম, মনে আছে? মক্কা বিজয়ের পরে বিশ্ব নবী যখন মক্কায় আসলেন, হযরত বেলালকে বললেন, বেলাল, মদিনার মসজিদে নববীর মিনারে আজান দিয়েছো, সবুজ মিনার তোমার আজান দ্বারা সুশোভিত হয়েছে, এবার কাবার ছাদে উঠো, আজান দাও। কাকে বলতেছেন? যে লোকটা আরবের সবচেয়ে কুৎসিত, সবচেয়ে বিশ্রী, সবচেয়ে নিম্ন বংশের মানুষ, তাকেই বলতেছেন রাসূলুল্লাহ এবার কাবায় উঠে আজান দাও। মদিনার দশ বছর শেষে মক্কায় আসলেন রাসূলুল্লাহ, বলেন আজান দাও। একজনে নাক নাক ছিটকালো, একজনে ডাক দিয়ে বলল, ইয়া রাসূলুল্লাহ, নতুন মুসলমান হয়েছে মক্কা বিজয়ের পরে, বলতেছি ইয়া রাসূলুল্লাহ, আপনি আর মানুষ পান নাই, আপনি আর মানুষ পান নাই, এই বেলালের মতো একটা গোলাম, কুৎসিত, বেতে খাটো একটা নিম্ন বংশের মানুষ দিয়ে আপনি মক্কাবার ছাদে উঠিয়ে আজান দেওয়ালেন, ইয়া রাসূলুল্লাহ আপনি আর মানুষ পান নাই? আল্লাহ তাআলা সাথে সাথে আল্লাহ তাআলা এই আয়াত নাজিল করে দিলেন যে হে রাসূল, আপনি জানিয়ে দিন আপনার সাহাবীদেরকে, খবরদার, তারা যাদের কথা সাবধানে বলে, ইন্না আকরামাকুম ইনদাল্লাহি আতকাকুম, ওরা যতই উচ্চ বংশের হোক না কেন আর বেলাল যত বংশের নিম্ন বংশের হোক না কেন, আমার কাছে তাদের চেয়ে বেলালের মর্যাদা কোটি কোটি গুণ বেশি। জোরে বলুন সুবহানাল্লাহ। হযরত বেলালের শানে আল্লাহ তাআলা আয়াত নাজিল করে দিলেন। আল্লাহ তাআলা বললেন ইন্না আকরামাকুম ইনদাল্লাহি আতকাকুম। বেলালের চেহারা নাই, বংশ নাই, টাকা নাই, বাড়ি নাই, গাড়ি নাই, দৈহিক গঠন নাই, কিন্তু তার মধ্যে একটা আছে, তার নাম হলো তাকওয়া। কি আছে? সার্টিফিকেট দিলেন কে? সার্টিফিকেট দিলেন কে? ইন্না আকরামাকুম ইনদাল্লাহি আতকাকুম, নিশ্চয়ই তোমাদের মধ্যে ওই ব্যক্তি সবচেয়ে সম্মানিত যার মধ্যে তাকওয়া সবচেয়ে বেশি। সুবহানাল্লাহ, সুবহানাল্লাহ বলেন। আল্লাহ নবী যখন মেরাজে গিয়েছিলেন, মেরাজের রাত্রে নবীজি যখন হযরত জিব্রাইলের সাথে সপ্তম আসমান পর্যন্ত গিয়া পৌঁছলেন, এরপরে হযরত জিব্রাইল বললেন, ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, উপরের দিকে যাওয়ার পারমিশন আমার নাই। রফরফ রফরফ নামক জান্নাতি বাহনে আল্লাহ রাসূল যাচ্ছেন। জিব্রাইল বললেন, এবার রাসূল আপনি একা যান, আমার যাওয়ার পারমিশন এখানেই, সাত আসমানের উপর আমি আর উঠতে পারবো না। আল্লাহ নবী যাচ্ছেন, পাঁচশো বছরের রাস্তা, আল্লাহর আরশে মুআল্লা আর সপ্তম আসমান, সপ্তম আসমান মাঝখানে পাঁচশো বছরের রাস্তা। নবীজি একা যাচ্ছেন। এই মক্কা থেকে কাবা থেকে বাইতুল মুকাদ্দাস পর্যন্ত নবীজির সাথে জিব্রাইল ছিলেন। বাইতুল মুকাদ্দাস থেকে প্রথম আসমান, দ্বিতীয় আসমান, তৃতীয় আসমান, চতুর্থ আসমান, পঞ্চম আসমান, সপ্তম আসমান, ষষ্ঠ আসমান, সপ্তম আসমান হযরত জিব্রাইল সাথে সাথে ছিলেন। এখন জিব্রাইল এই পর্যন্ত রয়ে গেলেন। নবীজি নিজেকে একাকী ভাবতেছেন, নিজের মধ্যে ভয় লাগতেছে, অজানা পথে নবীজি যাচ্ছেন, সাথে কোনো সঙ্গী নাই, সাথে কেউ নাই, একাকী। নবীজির কাছে খারাপ লাগতেছে, ভয় লাগতেছে। হঠাৎ করে নবীজি লক্ষ্য করে শোনেন, নবীজির পায়ের সামনে একটা জুতার আওয়াজ পাওয়া যাচ্ছে।
নবীজি কান খাড়া করলেন, কেন যেন জুতার আওয়াজটা অত্যন্ত পরিচিত। আমার ভাইয়েরা বন্ধুরা, আপনি বাবা, আপনি যখন ঘরে থাকবেন, ঘরের মধ্যে আপনার ছেলে আসবে, আপনি ছেলের জুতার শব্দ শুনে বলতে পারবেন আমার বড় ছেলে আসছে। হাঁটার শব্দ শুনে বলতে পারবেন আমার ছোট্ট বাবুটা হাঁটতেছে। কথা ঠিক কিনা? আপনার রুমের দিকে অসংখ্য মহিলা আসে, আপনি হাঁটা শুনে বলতে পারবেন আপনার স্ত্রী আসতেছে, হাঁটা শুনে বলতে পারবেন আপনার মা ঘরের মধ্যে হাঁটতেছে। এটা একটা মানুষের জেহেনি জ্ঞান, আইকিউ বলে এটাকে, কথা ঠিক কিনা? এভাবে রাসূলুল্লাহ যাদের সাথে সব সময় চলতেন, তারা যেমন রাসূলুল্লাহকে সবকিছু জানতেন, বুঝতেন, পায়ের আওয়াজটা পর্যন্ত পরিচিত ছিল। নবীজির কাছেও সাহাবীদের পায়ের আওয়াজটা এরকম পরিচিত ছিল। আল্লাহ নবী খেয়াল করে শুনেন, তার সামনে যে আওয়াজটা শোনা যাচ্ছে এই আওয়াজটা আর কারো না, এই আওয়াজটা হযরতে বেলালের। আল্লাহু আকবার! হযরতে বেলালের আওয়াজ। নবীজি নিজেকে হালকা মনে করলেন, হালকা মনে করলেন, নবীজি নিজেকে সাহস নিলেন। আল্লাহ রাব্বুল আলামিন নবীজিকে হযরতে বেলালের পায়ের শব্দ শোনালেন আর বললেন, হে রাসূল, আপনি একা নন, আপনার সামনে হযরতে বেলালের পায়ের আওয়াজ চলতেছে। রাসূল করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম মেরাজ শেষ করে যখন মক্কায় আসলেন, রাসূল করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বেলালকে ডাক দিয়ে বললেন, বেলাল রে বেলাল, ইয়া রাসূলুল্লাহ লাব্বাইক ওয়া সাদাইক, হে আল্লাহ রাসূল আমি হাজির। ও বেলাল, এমন কি আমল করলা, এমন কি আমল করলা যে আমি যখন হযরত জিবরাইলকে ছেড়ে একা একা জান্নাতে যাচ্ছিলাম, আল্লাহর দিদারে যাচ্ছিলাম, আমার পায়ের আগে আগে তোমার পায়ের শব্দ শুনতে পেলাম। কি এমন আমল করলা যে তোমার পায়ের আওয়াজ জান্নাত পর্যন্ত গিয়ে বসলো? হযরত বেলাল বলেন, ইয়া রাসূলুল্লাহ, ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, তেমন কোনো আমল নাই, তবে যখন ওযু করি দুই রাকাত তাহিয়াতুল ওযু নামাজ পড়ি, এইটাই আমার অতিরিক্ত আমল, ফরজের পরে নফল আমল, এছাড়া অতিরিক্ত কোনো আমল নাই। রাসূলুল্লাহ বললেন, এই আমলটাই আল্লাহ এত মঞ্জুর করেছেন যে তোমাকে আল্লাহ রাব্বুল আলামিন এত মর্যাদা দিয়েছেন, আমি জান্নাতের মধ্যে তোমার পায়ের আওয়াজ শুনতে পেয়েছি। মর্যাদা হলো কিসে? চেহারায় না তাকওয়ায়? কথা বলে না। বংশ মর্যাদা না তাকওয়ায়? বাড়ি গাড়িতে না তাকওয়া? তাকওয়ায়। আল্লাহ তাআলা বলেন, ইন্না আকরামাকুম ইনদাল্লাহি আতকাকুম, তোমাদের মধ্যে সেই বেশি মর্যাদাবান যার তাকওয়া বেশি। যার কি বেশি? যার টাকা পয়সা বেশি সে বেশি মর্যাদাবান, তাই না? যার ক্ষমতা বেশি সে বেশি মর্যাদাবান, যার বাড়ি গাড়ি বেশি সে বেশি মর্যাদাবান। কোশ্চিন কালেও নয়, যার তাকওয়া বেশি সে বেশি। হযরত বেলালের জীবন থেকে আরেকটু কথা বলবো, শুনবেন আপনারা? অধৈর্য হচ্ছেন নাকি? মোনাজাত দিয়ে দিব নাকি?
মোনাজাত দিতাম না? আর একটু চলবে ইনশাআল্লাহ। জোরে বলুন ইনশাআল্লাহ। দূরে ছড়িয়ে পড়ুন আল্লাহুম্মা মাওলানা মুহাম্মদ ওয়া আলা আলি সাইয়্যিদিনা।